প্রিয় দর্শকবৃন্দ, একটি প্রশ্ন যেটা বহু মানুষকে রাতে ঘুমাতে দেয় না, যাদের শুধু কন্যা সন্তান আছে, পুত্র সন্তান নেই, তারা কি মৃত্যুর পরে বৈকুণ্ঠধাম লাভ করতে পারবে? অনেকেই ভয় পান, অনেকেই বলেন পুত্র না থাকলে মুক্তি নেই, শ্রাদ্ধ কে করবে, পিতৃঋণ শোধ করবে কিভাবে? কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি গরুড় পুরাণের আলোকে এমন এক সত্য বলবো যা শুনে আপনার চোখ খুলে যাবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বলবো এমন একটি কথা যা হয়তো আজ আপনার জীবনের ভয় দূর করে দেবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা জানব যে সকল মানুষদের শুধু কন্যা সন্তান আছে, পুত্র সন্তান নেই, তারা কি মৃত্যুর পরে বৈকুণ্ঠধাম লাভ করতে পারবে? এটি আমরা জানব গরুড় এবং ভগবান শ্রী বিষ্ণুর বা নারায়ণের একটি সুন্দর কথোপকথনের মাধ্যমে, যা গরুড় পুরাণে বর্ণিত হয়েছে। অবশ্যই প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভগবান শ্রী বিষ্ণুর এই মুখ নিঃসৃত অমৃত কথা শ্রবণ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। একদিন বৈকুণ্ঠ ধামে পক্ষীরাজ গরুড় অত্যন্ত চিন্তিত মুখে ভগবান শ্রী বিষ্ণুর পদসেবা করছিলেন। ভগবান শ্রীবিষ্ণু জিজ্ঞাসা করলেন, হে পক্ষীরাজ, তোমার মনে কিসের সংশয়? গরুড় পক্ষী জোড়হাত করে বললেন, হে প্রভু, আপনি বলছেন পুত নামক নরক থেকে যে ত্রাণ করে সেই পুত্র, তাই পুত্রই পিণ্ডদান করে পিতাকে স্বর্গে পাঠায়। কিন্তু জগতে এমন অনেক ধার্মিক মানুষ আছেন যাদের কোনো পুত্র নেই, কেবল কন্যা সন্তান আছে। তবে কি সেই সব পিতা মাতা মৃত্যুর পর নরকে যাবেন? তাদের কি কোনো মুক্তি নেই? তাদের শ্রাদ্ধ কে করবে? ভগবান শ্রী বিষ্ণু উত্তরে গরুড়কে বললেন, কন্যা ও দৌহিত্রের মহিমা। ভগবান শ্রী বিষ্ণু তখন মুচকি হেসে বললেন, হে গরুড়, এই ভ্রান্ত ধারণা তুমি ত্যাগ করো। আমার সৃষ্টিতে পুত্র ও কন্যার কোনো ভেদ নেই। যদি কোনো ব্যক্তির পুত্র না থাকে তবে তার কন্যা অথবা দৌহিত্র অর্থাৎ কন্যার পুত্র বা নাতি শ্রাদ্ধ করার সম্পূর্ণ অধিকারী। প্রভু বিষ্ণু তখন গরুড় পুরাণের প্রেতখণ্ড ও স্মৃতিশাস্ত্রের নিয়ম ব্যাখ্যা করে শ্লোক শোনালেন গরুড়কে। মূল শ্লোক মনুস্মৃতির 9 নাম্বার অধ্যায়ের 130 নাম্বার শ্লোকে আছে, যথৈবাত্মা তথা পুত্রঃ পুত্রেণ দুহিতা সমা তস্মিন আত্মনি জীবন্তি কথমন্বাধনং হরেত। অর্থাৎ পিতা যেমন নিজের আত্মা, পুত্রও তেমনি পিতারই আত্মা স্বরূপ, আর কন্যাও পুত্রের সমান। সুতরাং যে পিতা নিজের কন্যারূপ পৃথিবীতে বর্তমান, তাহলে তার সম্পত্তি বা পিণ্ডদানের অধিকার অন্য কেউ কেন হবে?
অর্থাৎ কন্যাই তা পাবে। ভগবান শ্রী বিষ্ণু আরও বললেন, পুত্রহীন ব্যক্তির জন্য তা দৌহিত্র, অর্থাৎ কন্যার ছেলে পিণ্ডদান করলে তা পুত্রের পুত্রের পিণ্ডদানের মতোই ফলদায়ক হয়। এই সম্পর্কে মনুস্মৃতিতে বলা হয়েছে, অকৃত্যা বা কৃত্যা বাপি জং বিন্দেত সদৃশং সুতাম পৌত্র মাতামহস্য সদ্দদ্যাৎ পিণ্ডাং হরিধনম। অর্থাৎ বিবাহিতা কন্যার পুত্র বা নাতি তার দাদু দিদার অর্থাৎ মাতামহ বা মাতামহীর জন্য পিণ্ডদান করতে পারবে এবং তাতে তারা বৈকুণ্ঠ লাভ করতেও পারবেন। ভগবান শ্রী বিষ্ণু বিষয়টি বোঝানোর জন্য একটি প্রাচীন কথা গরুড় পক্ষীকে বললেন। তিনি বললেন, এক গ্রামে ধর্মদত্ত নামে এক পরম ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তিনি সারা জীবন পূজা অর্চনা করতেন, কিন্তু তার মনে একটাই দুঃখ ছিল, তার কোনো পুত্র ছিল না। তার কেবল একটি গুণবতী কন্যা ছিল, তার নাম ছিল সুমতি। ধর্মদত্তের বয়স হলো। তিনি মৃত্যুর আগে কাঁদতে কাঁদতে স্ত্রীকে বললেন, আমার কি দুর্ভাগ্য, আমার মৃত্যুর পর আমাকে কে জল দেবে? আমার বংশের বাতি দেওয়ার মতো আর কেউ রইল না। আমি নিশ্চয়ই পুত নামক নরকে পচে মরব। তখন কন্যা সুমতি এই কথা শুনে এক ঋষির কাছে গেল। ঋষি বললেন, মা, তুমি কাঁদছ কেন? শাস্ত্র বলে পুত্রিকা পুত্রাহা, অর্থাৎ কন্যা সন্তান পুত্রের সমান। তুমি তোমার পিতাকে কথা দাও যে তোমার গর্ভে যে সন্তান হবে সেই তার পিণ্ডদান করবে। পিতার মৃত্যুর পর সমাজের লোকেরা বলতে লাগলো, এর তো ছেলে নেই, এর আত্মার মুক্তি হবে না। কিন্তু সুমতি সাহসিকতার সাথে তার পিতার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন সম্পূর্ণ শাস্ত্র অনুসারে প্রতিনিধিদের দ্বারা। পরবর্তীতে সুমতির এক পুত্র হল। সেই পুত্র বড় হয়ে গয়াতে গিয়ে ভক্তি ভরে তার দাদু ধর্মদত্তের নামে পিণ্ডদান করল। সেই রাত্রেই ধর্মদত্ত দিব্য শরীরে স্বপ্নে এসে কন্যাকে দেখা দিয়ে বললেন, মারে, তোর পুত্রের দেওয়া পিণ্ডে আমি তৃপ্ত হয়েছি। যমরাজ আমাকে সসম্মানে স্বর্গে নিয়ে যাচ্ছেন। আমি আজ বুঝলাম পুত্র আর কন্যার মধ্যে কোনো তফাৎ নেই। তুই আমার প্রকৃত সন্তান। গরুড় পুরাণে এই সম্পর্কে সম্পূর্ণ বিধি বর্ণিত হয়েছে। শ্রাদ্ধের অধিকারী কে এই বিষয়ে সুস্পষ্টভাবে গরুড় পুরাণে বলা হয়েছে। গরুড় পুরাণে স্পষ্টভাবে একটি তালিকা দেওয়া হয়েছে যে পুত্র না থাকলে কে কে শ্রাদ্ধ করতে পারবে, আর সেই তালিকাটি হলো এই রকম। ১ নাম্বার জ্যেষ্ঠ পুত্র, ২ কনিষ্ঠ পুত্রগণ, ৩ পুত্রের অভাবে পৌত্র বা ছেলের ছেলে, ৪ পৌত্রের অভাবে প্রপৌত্র, ৫ এদের যদি কেউ না থাকে পত্নী অথবা স্ত্রী। 6, পত্নী না থাকলে কন্যা। 7, কন্যা না থাকলে দৌহিত্র অর্থাৎ কন্যার ছেলে। এরা কেউ না থাকলে ভাই বা ভাইপো। সদর পুত্র না থাকলে স্ত্রী শ্রাদ্ধ করতে পারবেন, আর স্ত্রী অক্ষম হলে বা না থাকলে কন্যা শ্রাদ্ধ করতে পারবেন। তাই আপনারা একবার অবশ্যই শাস্ত্রবাক্যে কি বলা হয়েছে, যাজ্ঞবল্ক্য স্মৃতিতে কি বলা হয়েছে অবশ্যই একবার দেখে নিন। পত্নী দুহিতরশ্চৈব পিতরৌ ভ্রাতরস্তথা তৎসূতা গত্রজা বন্ধু শিষ্য সব্রহ্মচারিণঃ এষাं ভাবে পূর্বস্য ধনো ভাগুত্তত্র সর্জাতস্য হি পুত্রস্য সর্ববর্ণেষু অয়ং বিধিঃ। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, হে খগেশ্বর, যার পুত্র নেই বলে হাহাকার করে তারা আসলে মায়ার বশবর্তী। কন্যা যদি ভক্তি ভরে পিতামাতার সেবা করে এবং মৃত্যুর পর শ্রাদ্ধ করে বা শ্রাদ্ধ করায়, তবে সেই পিতামাতা অবশ্যই মোক্ষ লাভ করেন। ভক্তি ও শ্রদ্ধাই হলো আসল। লিঙ্গভেদ হলো শরীরের, আত্মার নয়। যাদের পুত্র নেই তাদের ভয়ের কোনো কারণ নেই। কন্যা বা কন্যার সন্তান অর্থাৎ নাতি পিণ্ডদান করলে তা 100 ভাগ গ্রাহ্য হয় এবং আত্মাও শান্তি পায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, শাস্ত্রে কন্যাকে কি বলা হয়েছে জানো? মনুস্মৃতির তৃতীয় অধ্যায়ের 56 নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়াত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা ইয়ত্রৈতাস্তু ন পূজ্যন্তে সর্বাস্তত্র ফলাক্রিয়াঃ। অর্থাৎ যেখানে নারী সম্মানিত সেখানে দেবতারা বাস করেন। পুরাণে অনেক কন্যাকে লক্ষ্মীর অংশ বা পুণ্যের ফল অথবা সংসারের সৌভাগ্য বলে মনে করা হয়। তাহলে যে সন্তান নিজেই লক্ষ্মীর অংশ, সে কি মুক্তির বাধা হতে পারে কখনো? আপনারাই বিচার করুন, একবার ভেবে দেখুন। গরুড় পুরাণ ও ভাগবত পুরাণ একসঙ্গে বলে, বৈকুণ্ঠ পাওয়ার জন্য দরকার ভগবান শ্রীবিষ্ণুর নাম সংকীর্তন, স্মরণ, মনন, ভক্তি ও শরণাগতি, অহংকার ও লোভ পরিত্যাগ করা, দয়া ও সত্য ধর্ম পালন করা। তাই প্রিয় দর্শকবৃন্দ, পুত্র নয়, মূল চাবিকাঠি হল ভক্তি। এমনকি শাস্ত্রে বলা হয়েছে যে, যে ব্যক্তি মৃত্যুর সময় নারায়ণের নাম স্মরণ করে সে বৈকুণ্ঠ লাভ করে। প্রিয় দর্শকবৃন্দ, সন্তান গণনা করা হয় না, কিন্তু ভক্তি গণনা করা হয়। আর কর্মই আপনার আগামী পথ রচনা করে। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনার শুধু কন্যা সন্তান থাকে তাহলে ভয় পাবেন না, নিজেকে পাপীও ভাববেন না। ঈশ্বর আপনাকে ত্যাগ করেননি। ভগবান কখনো বলেননি তোমার পুত্র নেই তাই দরজা তোমার জন্য বন্ধ। তো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে এই ধরনের আধ্যাত্মিকমূলক আলোচনা শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর আত্মীয় বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করার জন্য চ্যানেলটিকে শেয়ার করে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।